তারেক রহমান তার রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় ঝুঁকিটা আজকে নিলেন। প্রথমত তিনি জামাত ইসলামের একাত্তরের ভূমিকার কথা তুলে ধরছেন সবার কাছে, যেটা স্পর্শকাতর ও দুর্বল জায়গাটায় আঘাত করছে বলে আমরা মনে করি। যুদ্ধের ক্ষেত্রটা উনি প্রস্তুত করলেন, জামাত ইসলাম এখন পাল্টা আঘাত করব, সেটা হবে নির্মম। দুই হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর দেশে ফেরার পর যে সুশীলীয় চরিত্রটা উনি জনমনে তৈরি করছিলেন, সেটা এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। আবারও তিনি বাংলাদেশ জামাত ইসলামীকে বেহেশতের টিকিট বিক্রেতা বইলা যে আক্রমণটা করছেন এবং উনি বলছেন যে আল্লাহ রাসুলের তরিকায় দেশ চালানোর প্রতিশ্রুতিও সেখানে বক্তৃতা তিনি বাংলাদেশের জনগণের কাছে দিচ্ছেন। কিন্তু জামাত ইসলাম শিরক করছে বইলা যেই মানে ধর্মীয় কার্ডটা উনি খেললেন, সেটা আসলে বুমেরাং হয়ে যাইব। নির্বাচনে এই জিনিসগুলা মানে বেশি দূর আগাইতে পারে না, কারণ ধর্মের কথায় যে কোনো সাধারণ মানুষই শার্ট প্যান্ট পরা ব্যক্তির চেয়ে টুপি পাঞ্জাবি পরা ব্যক্তির উপর বেশি আস্থা রাখতে পারে। তাই বিএনপির এই পাল্টা ধর্মীয় ন্যারেটিভ খুব একটা খাইব বলে মনে হয় না, উল্টা ধর্মীয় বিতর্ক বাড়াবে, যেটাতে যেটাতে বাংলাদেশ জামাত ইসলামেরই বেশি লাভ হইব। দ্বিতীয়ত তিনি বলছেন অনেকেই প্রচারণা করতেছে, অমুককে দেখছি, তারপর তমুককে দেখছি, এইবার আমাদেরকে দেখেন। তো তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছে একবার দেখার সুযোগ দিন। এই জিনিসগুলোর পর উনি বলছে তাদের তো আমরা একাত্তরে দেখা ফেলছি। এই বক্তব্য নির্বাচনে বড় প্রভাব ফেলবো বলে আমরা বিশ্বাস করি না। তিনি যদি সরাসরি দেখার কথা বলেন, তবে নিকট অতীতটাই সবার মানে বেশি মনে আছে। সিলেটের জনসভার মাঠে উপস্থিত বেশিরভাগ তরুণ যুবারা হইতেছে উনিশশো একাত্তর সরাসরি দেখে নাই, তারা একানব্বই এবং দুই হাজার এক সালের সরকার দেখছে। এছাড়াও জামাতের একাত্তরের ভূমিকা বিক্রি করা সবচেয়ে বাংলাদেশের বড় দল হইতেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই বিষয়ে এত বেশি কথা বলছে যে তারেক রহমানকে অবশ্যই নতুন কিছু বাজারে আনতে হইব। অলরেডি আওয়ামী লীগ এই মানে পণ্যটা বাজারে বেচা থুয়ে গেছে। নতুন ন্যারেটিভ ভোটের মাঠে বেশি মানে প্রভাব ফেলতে পারবে, কিন্তু পুরান ন্যারেটিভ বেশি টিকতে পারে না। দেশে ফেরার পর আওয়ামী লীগকে আক্রমণ করে একটা কথাও না বলায় সবাই তারেক রহমানকে নিয়ে ভূয়সী প্রশংসা করছে। হ্যাঁ, তিনি প্রতিহিংসা এবং মানে কাদা ছোড়াছুড়ির রাজনীতি দেখতে চায় না, মানে উনি এইটা বুঝাইতে চাইছে যে আমরা নতুন একটা রাজনীতির সূচনা করতে চাই। কিন্তু ঠিকই প্রথম নির্বাচনী জনসভায় বাংলাদেশ জামাত ইসলামীকে আক্রমণ কইরা তিনি সেই ভূমিকা থেকে সইরা আইছে। এর আগে জামায়াত ইসলাম তারেক রহমানকে নিয়ে প্রকাশ্যে মানে প্রকাশ্যে কোনো গালিগালাজ করে নাই, কিন্তু তারেক রহমান এইবার সেটার দরজাটা খুইলা দিল।
এইবার দরজা খুলে দিল। এখন তারেক রহমানকে নিয়ে ওপেনে সমালোচনা করব ওই জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা, বুঝছেন? সেই সাথে নাসিরুদ্দিন পাটোয়ারিরা তো আছেই। প্রথমত বলা শুরু হইব তারেক রহমান ভারতের এজেন্ট। এরপরে মানে কারণ তিনি কার সাথে সমঝোতা করে দেশে ফিরছেন সেটা তিনি পরিষ্কার করেনি এখনো। উনি এখন পর্যন্ত পরিষ্কার করে নাই, কিন্তু উনি কইছে I have a plan. So Jamaat জনগণকে বোঝানোর চেষ্টা করব তিনি ভারতের সাথে সমঝোতা কইরা দেশে ফিরছেন। এইটা এই মুহূর্তে দেশের সবচেয়ে রাজনীতিতে বড় অস্ত্র হইতে পারে। ভারতের কূটকৌশলে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে না পারায় এমনিতেই পুরা মাঠ এখন তিতা হয়ে রয়েছে, বুঝছেন? জামাত ইসলাম সেখানে শুধু জ্বালানি টুকা ঢাইলে দিব, মানে সরবরাহ করবো মাত্র। ভারত বিরোধিতাই এক সময় তারেক তথা বিএনপি বিরোধিতায় রূপ নিব এবং ভোটের মাঠে মানে মানে ব্যবধানটা এত উপরে তুলে নিয়ে যাব সেটা বলার বাইরে। দ্বিতীয়ত, জামায়াত এখন তাকে চান্দাবাই, টেন পার্সেন্ট সহ নানা পদবি দেওয়া শুরু করব। এই কাজে সবচেয়ে বেশি মানে সক্রিয় হইব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা। তারা সোশ্যাল মিডিয়ায় এটা এস্টাবলিশ কইরাই ছাড়বো, নতুন নতুন স্লোগান তৈরি হইব। সমস্যা হইলেও এই পুরা বিপদটাই কিংবা ঝুঁকিটা তারেক রহমান নিজেই তৈরি করে দিলেন। এতদিন তাকে নিয়ে জামাত ইসলাম কথা বলে নাই, যদি বলতো জনগণের কাছে সেটা কতটা গ্রহণযোগ্য হইতো সেটা পরিষ্কার নয়। কিন্তু তারেক রহমান যেহেতু নিজে প্রথম আক্রমণটা কইরা ফেলছে, এখন তাকে আটকানো মানে পাটকেল খাওয়ার প্রস্তুতি তো নিতেই হইব, তাই না? নতুন বয়ানে নিজেকে ডিফেন্সের পাশাপাশি মানে পাল্টা আক্রমণের নতুন নতুন বিষয় তাকে জবানে রাখতে হইব। রাজনীতি কোন দিকে মন নিতেছে চিন্তা করে দেখতে পারতেছেন? ক্রিয়া প্রতিক্রিয়ায় পাল্টাপাল্টি রাজনীতিতে বাংলাদেশকে আমরা মানে স্বাগতম জানাই, তবে সেটা যেন কোনোভাবেই মাঠের সহিংসতার পর্যায়ে না যায়। এটাও শীর্ষ রাজনীতিবিদ যারা আছেন সবাইকে সবাইকেই নজরে রাখতে হইব। আমরা চাই আগামীর বাংলাদেশটা সুন্দর হোক, রাজনীতিতে তর্ক বিতর্ক থাকবে, কিন্তু ধ্বংসাত্মক কিছু যেন না তৈরি হয় সেই দিকেও সবাইকে খেয়াল রাখতে হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বাংলাদেশে আগামী রাজনীতিকে সামনে রেখে প্রতিদিন একটা করে এপিসোড তৈরি করবো ইনশাল্লাহ, আপনাদের সবাইকে ভালো কিছু দেওয়ার আশায়। সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।